শ্রমিকদেরকে আমাদের অকারণে আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। আজকের শ্রমিক সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমাদের এই দুই আসনের সাবেক ছাত্র নেতা, বারবার বিগত সরকারের জুলুমে নির্যাতিত কারাভোগকারী সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের গাজীপুর মহানগরের নায়েবে আমির জনাব হোসেন আলী ভাই সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত 54 বছর আমাদের শ্রমিকদেরকে নির্যাতন করা হয়েছে। 54 বছরে আমাদের কোনো অধিকার আমরা পাই নাই। আজকে আমাদের এখানে যারা বসে আছেন, আপনাদের কাছে আমাদের একটা দাবি, এই গাজীপুরে আমরা বেশিরভাগ আমরা হলাম গার্মেন্টস শ্রমিক। আমরা রাতের বেলা যখন আমাদের বেতন দেওয়া হয়, আমরা বেতন নিয়ে বাসায় যেতে পারি না, আমাদের চাঁদাবাজিতে আমাদের হয়, আমাদেরকে নির্যাতন করা হয়, শ্রমিকদেরকে আমাদের অকারণে আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। আমরা আপনাদের কাছে বলতে চাই, আমাদের চিকিৎসার কোনো মেডিকেল নাই, আমরা চিকিৎসা নিতে পারি না। আমাদের ভাইরা যদি মৃত্যুবরণ করে, আমাদের কবরস্থান নাই, আমরা আমাদের ভাইদের কবর দিতে পারি না। আমাদের একটা শিশু মরল, কবর দিতে গেলে আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আমরা ঐক্যবদ্ধ হয়েছি একটা ইসলামী সমাজ ব্যবস্থার জন্য। এজন্য জামাত ইসলামকে আমরা সমর্থন করি। আমরা জামাত ইসলামের কাছে শ্রমিক ভাইয়ের আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমাদেরকে আমাদের অধিকার আপনারা ফিরিয়ে দিবেন। আশা করি ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠন করে সামনে সংসদে আমাদের হোসেন আলী ভাইকে আমরা আমাদের এই গাজীপুরের শ্রমিক অধ্যুষিত এলাকা, এই এলাকা থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আমাদের হোসেন আলী ভাইকে বিজয়ী করব।
এবং এই দেশে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে জামাত ইসলামকে আমরা, কোরআনকে আমরা সংসদে নিব, এই আশা ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে সামনের নির্বাচনে আমরা সকলেই যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।